রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, রুই মাছের পেটি, রুই মাছের টুকরা আর পোয়া মাছের বেলুনের মতো একটা অংশ থাকে ভিতরে, সেইটা নিয়ে নিছি। রসুন আর পেঁয়াজটা ভাইজা নিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষাই নিতেছি, কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, মাছ পেটি দিয়ে দিলাম, কষাই নিব, টমেটো দিয়ে দিলাম। এখন শুধু গরুর ভুঁড়ির মতো মচমচা করে ভাইজা নেওয়ার পালা। আস্ত জিরে দিয়ে দিলাম। যতক্ষণ সময় লাগে মচমচা ভাজা হইতে ততক্ষণ অপেক্ষা করব, ততক্ষণে আমি ভাইজা নিব এইভাবে। দোকানে বা রাস্তাঘাটে দেখেন না, বড় তাওয়ার ভিতরে এইভাবে ভুঁড়ি মচমচা করে ভাজতে থাকে ওরকম। আর রান্না করলাম ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, দুইটা তরকারি আজকে। আর বিকেলের একটা নাস্তা দেখাবো, মচমচে পরোটা। তো দুধ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, লবণ তো স্বাদ অনুযায়ী, তেল দিয়ে দিলাম দুই চামচ। এখন সমস্ত উপকরণ একসাথে মাখাই নিব। মাখাইয়া দশ মিনিট রেখে দিব। ভিডিওটা বড় হলে আর দেখেন না আপনারা, তাই পুরো দশ মিনিট রাখার অংশটা আর দেখাবো না। নর্মাল পানি দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার নিছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি, দুইটা আমি একসাথে মিশাই নিতেছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে পরোটা বানালে পরোটাটা অনেক মচমচা হয়, খেতে অনেক ভালো লাগে। এরকম পাতলা করে বেলে নিলাম রুটি। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে ভালো করে চারিদিকে মেখে নিব আর উপরে দিয়ে দিলাম ময়দা ছিটাইয়া। এখন ভাজ করে নেওয়ার পালা। সুন্দরভাবে ভাজ করে আমি দশটা পরোটা বানাইতেছি। এইভাবেও আমি দশ মিনিট রাইখা দিব, তারপরে একটা একটা করে বেলে নিব। এই তো ভাজ করা হয়ে গেল। এখন সবগুলি বানাই নিব এইভাবেই। তো রুটিটা বেলে নিতেছি, রুটি তো না পরোটা। প্রচণ্ড জ্বর বন্ধুরা, মুখ দিয়ে ভয়েস দেওয়াটাও আসতেছে না, এলোমেলো হয়ে যাইতেছে। যাই হোক, উল্টা পাল্টা করে ভাইজা নেব, একটু লাল লাল হয়ে আসলে তারপরে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন দেখেন ফুলে উঠতেছে। এইভাবে বানালে ফুলে ওঠে পরোটাটা, অনেক মচমচা হয় পরোটাটা। বিকেলের নাস্তায় চা দিয়ে, দুধ চা দিয়ে অনেক মজা হয়। আর ভিতরে অনেকগুলি পাট পাট অংশ থাকে, অনেক মজা হয়। হোটেল রেস্টুরেন্ট আপনার হাতের পরোটা খেয়ে যে কোনো মানুষে বলবে যে এটা কি কিনে আনছেন হোটেল থেকে, এত মজা হয় পরোটাটা। তো সবাই ভালো থাকেন, বিদায় নেই আজকের মতো। দেখেন কতগুলি পাট হয়েছে। ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।